নমস্কার বন্ধুরা, সোনালিস ব্লগে সবাইকে স্বাগত। সামনেই তো জামাই ষষ্ঠী, তাই তোমাদের জন্য কিন্তু মাত্র 399, আর ঠিকই শুনেছ, মাত্র 399-এ কিন্তু একটা দুর্দান্ত থালির সন্ধান নিয়ে চলে এসেছি। লেক টাউন থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট রুচিকর রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে কিন্তু থাকছে জামাই মহাভোজ থালি, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে mutton চিংড়ি। এছাড়াও কিন্তু আরেকটা থালি থাকছে, সেই থালিতেও কিন্তু থাকছে chicken bhetki পাতুরি। চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
এইবারে জামাই ষষ্ঠীটা তোমরা এইখানে এসি সিটিংয়ের সাথে রয়্যাল অ্যাম্বিয়েন্সে কিন্তু সেলিব্রেট করতে পারো। তো দেরি না করে চটপট চলে এসো।
এই থালিটা কিন্তু 15 রকম আইটেম দিয়ে তোমরা পেয়ে যাবে। ফার্স্টেই পেয়ে যাবে এরকম welcome drinks, সঙ্গে থাকছে কিন্তু ঘি, তোমাদের দিয়েছি, লাল শাক ভাজা পোস্ত বাদাম দিয়ে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভরে ভরে পোস্ত দেওয়া রয়েছে। সঙ্গে কিন্তু এখানে রয়েছে স্যালাড, বাসমতি চালের ভাত, সঙ্গে রয়েছে লঙ্কা, লেবু, আর তারপরেই রয়েছে কিন্তু এখানে ভেজ ডাল, সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সঙ্গে রয়েছে এরকম একটা মিক্সড ভেজ সবজি, আর সঙ্গে থাকছে যেটা জামাই ভোজ থালি, সেখানে কিন্তু 349 টাকায় তোমরা এটা পেয়ে যাবে bhetki পাতুরির সঙ্গে থাকছে কিন্তু এরকম সাইজের chicken কষা, এরকম বাসমতি চালের ভাত রয়েছে, আর সঙ্গে কিন্তু ঘি। গরম ভাতে এরকম ঘি আর সঙ্গে তো রয়েছে কাঁচা লঙ্কা, জাস্ট জমে যাবে। মাত্র কিন্তু 349 টাকা, বুঝতে পারছো তোমরা? 349 টাকা এরকম chicken, সঙ্গে থাকছে bhetki পাতুরি। আর মাত্র 399 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এইরকম সাইজের mutton. দেখতে পাচ্ছ তো নাল্লির পিস, এই দেখো, আর সঙ্গে থাকছে কিন্তু চিংড়ির মালাইকারি। পুরো একদম গন্ধরাজ লেবুর কিন্তু ফ্লেভারটা আসছে। আর বাইরে গরম থেকে এসে এইরকম একটা গন্ধরাজ লেবুর ঘোল দুর্দান্ত।
মাত্র 349 টাকায় তোমরা পেয়ে যাবে bhetki পাতুরি। এই দেখো, এই রকম সাইজের কিন্তু bhetki পাতুরিটা ছিল, আর খেতে উফ দুর্দান্ত, না খেলে কিন্তু তোমরা মিস করবে। চলে এসো কিন্তু অবশ্যই রুচিকরে। এছাড়াও কিন্তু ছিল এই রকম সাইজের 2 পিস chicken কষা।
এছাড়াও কিন্তু তোমরা পেয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি।
399 টাকার জামাইয়ের রাজভোজ থালিতে তোমরা পেয়ে যাবে এই রকম সাইজের লাল লাল ঝাল ঝাল mutton কষা, তাও আবার 2 পিস। শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড় আর হট গোলাপ জামুন।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজ তাহলে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।